বিশেষ করে রমজান মাসে তো আঁরার লেমু যত বাজারত পাঠায়, ভোক্তা অধিকারে ধরিয়েরে আঁরার বেচিনারে জরিমানা করে।
জি। আঁই এহন বর্তমান যে জাগাত অবস্থান গরি, জাগার নাম অইলদে বোয়ালখালী উপজেলার জ্যৈষ্ঠপুরা পাহাড়। আর এর দেখতে লেবু, লেবু, ইয়ান অইলদে এক্কান লেবুর আড়ত, অর্থাৎ ডিলার, এই ব্যক্তি ইবে কিনি লয়, যারা বাগানর চাষ গরি তারাত্তুন কিনি লয়। প্রতি পিস লেবুর বাজার এহন হত চলের, ও কিভাবে লাভ গরিত পারের, ও দুঃখর কষ্টর হতা অনারারে শেয়ার গরিবো, অনারা প্রথমত শেষ পর্যন্ত চাইবার লাই চেষ্টা গরি।
আসসালামু আলাইকুম, আঁর নাম মোহাম্মদ সাহেব সদর।
জি, অনে কিরম দা?
আঁই লেমুর ব্যবসা গরি, ডিলার এবং কৃষক।
জি।
দোনো দিকে, মানে আঁর বাগানও আছে, হ্যাঁ। এবং বেয়ারও করি।
জি, তো এর তো অনেক লেবু দেখি, অনে কি পাইকারি সাপ্লাই দন তো না?
জি, জি, না, পাইকারি সাপ্লাই দিই।
বর্তমানর আজিয়ার রেটটান কিরকম, বাজারর রেট?
আজিয়ার রেট বলতে বর্তমানে ছোট ওই উগ্গা 50 কেজি সারের বস্তা আছে যে, ইউরিয়া বস্তা, হ্যাঁ, এই লেমু।
জি। জি।
আজিয়ার বাজার মধ্যে এই এক পিস লেমু 10 হইতে 11 টাকা কিনা পড়ছে।
মানে কি বাংলা হতা হন, 10, 11 টাকা কিনা পড়ছে দে?
11 টাকা। কিনা পড়ছে, জি।
অনত্তুন কিনন দে?
কিনি দে আঁই।
তখন অনে এহন ইবে কিনিবেন, এহন হন জাগাত ডেলিভারি দিবেন?
ইবে আঁই প্রথম নম্বর দিম দে ঢাকা গাউসিয়া।
জি।
দ্বিতীয় নম্বর দিম দে কুমিল্লা নিমসা বাজার।
জি।
তৃতীয় নম্বর দিম দে নোয়াখালী গোলাবাড়িয়া।
অনে দৈনিক কয় টাকা লেবু সেল দন?
আমি দৈনিক ম্যাক্সিমাম সর্বনিম্ন 7 হইতে 8 লক্ষ টাকার লেমু ডেলিভারি দিই বিভিন্ন আড়তে।
গোটা বাংলাদেশত?
জি, জি।
হয় ট্রাক দন?
চার হইতে পাঁচ ট্রাক।
পাঁচ ট্রাক।
জি।
তো মোটামুটি অনর লেবু ব্যবসা গরি অনে উন্নত মান কি গরিতে কি উন্নত কি?
ব্যবসা গরি বলতে মোটামুটি আমরা কোনো রকম খেয়ে দেয়ে বেঁচে আছি। হ্যাঁ। হাই দাই বাঁচি আছি।
কিয়া বাজি, অনে তো লাভ গইত্তে লাগবে বহুত।
লাভ গরি তো বাজি, আঁরা তো লেমুর ব্যবসা গরি রে 12 মাসের মধ্যে ব্যবসা এবং কেত্তেলা চাষা।
জি।
এক মাসের মধ্যে মোটামুটি আঁরা উগ্গা পয়সা পাই।
জি। মানে অর্থাৎ এই মাসত?
এই মাসত, বিশেষ করে রমজানত।
জি।
আর 11 মাস আঁরা তো লস অয়, তার মানে আঁরা এখন কোনো লেমু এক সময় দেখা গেছে আঁরা লেমু নিয়ে রে, টাকা দাম পরে কিনি না মানুষ নাই।
জি।
উগ্গা 2 টিয়া হইলেও ন কিনের। তো আঁরা 11 মাস বই থাকি দিয়ে এক মাসের আশায়। তো এই এক মাসত বিশেষ করে রমজান মাসত আঁরা লেমু যত বাজারত পাঠায়, ভোক্তা অধিকারে ধরিয়েরে আঁরার বেচিনারে জরিমানা করে।
জি।
অথবা তোঁয়ারা লেমু উগ্গা 20 টিয়া বেচতে লাগবো, 22 টিয়া বেচতে লাগবো। এখন লেমু দে আঁরা কেনগরি উৎপাদন গরি, উগ্গা মেশিন 1 লাখ টিয়া কিনিয়েরে, পাহাড়ের মধ্যে কোনো সেচের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, বিশেষ বিষ ফাঁসের ব্যবস্থা নাই, সরকারি ভাবে আঁরা কোনো সাহায্য ন পাই। তাহলে মনে করেন আঁরা নিজের উদ্যোগে নিজের পরিশ্রমে হজ্জ গরি, সুদি গরি, বউ সোনা ফান্দি ভাড়া দিয়েরে এই লেমুন উৎপাদন গরি। উৎপাদন গরি আঁরা এক মাসের মধ্যে মোটামুটি উগ্গা পয়সা পাই। আর 11 মাস আঁরা লস দিই। সরকারি ভাবে কোনো একটা ব্যবস্থা ন নেয় কি মানে 11 মাস আঁরা কিছুক্ষণ তো কিভাবে বাঁচে আছে দাবি জানাতে জোর দাবি। আঁরা এক মাস পয়সা পাইতে আঁরা তো এক মাসে বসে বেড়াইতো নাই।
জি।
আঁরা 12 মাসে মিলিয়ে মোটামুটি হাই যায় বাঁচি থাকতে পারবে না, আঁরা কিছুক্ষণ বাঁচি পানি, বাংলাদেশের মানুষ খাইতে পারে পানি, এই জিনিসটা কোনো রকম রাখি আর কোনো একটা পদ্ধতি করি এই দেশের মানুষের দরকার লাগে মানে এদিকে একটা ব্যবস্থা করি ফেলে।
এবং অনর আতত তো প্রচুর টিয়া দেখা যায়, কিনলে কোন দেয়?
এই টিয়া কি এখন কৃষক তো লেবু লয় কৃষকের দিবে লাই।
দিবলন হন কৃষক কি হন?
এই তো কৃষক দিবে।
ভাই, অনর নাম কি?
আমার নাম কাশেম।
সরি। কি?
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম।
লেবু ব্যবসা কি অনে গরন নাকি লেবু বাগান আছে তো?
লেবু বাগান আছে, ফার্ম
অনর আজি হটিয়া ব্যবসা অইয়ে?
15,000 টিয়া।
মাশাআল্লাহ। এভাবে কি প্রতি মাসে চলেন নাকি প্রতিদিন করেন?
প্রতি মাসে না, আর তো চলে এক মাস।
12 মাসে এক মাস চলে?
12 মাসে এক মাস, আর 12 মাসের মধ্যে খালি হামর বেতন দিয়ে, হাঁস দিয়ে, ওষুধ দিয়ে লস যায়, অনেক কিছু না পাই।